ঈদ মোবারক। ঈদের দিন কয়েকটা কথা বলবো ভাবছিলাম গতকাল থেকেই, এবং কি বলা যায়, কি বলতে পারি, কি বলা উচিত, নানান রকম প্রশ্ন মাথায় ঘুরছিল। ঈদের দিন একটা আনন্দের দিন, এই দিনটায় আসলে এমন কিছু হয়তো বলা উচিত না যেটা আমাদের আনন্দকে নষ্ট করে, কিন্তু আমি নিজের মধ্যে খুব অবাক হয়ে খেয়াল করলাম, জীবন একেবারে নিরানন্দ বা ধ্বংস হয়ে গেছে তা বলছি না, কিন্তু কোথাও মনের মধ্যে কোথাও ক্রমাগত মনে হয় একটা পরাধীন দেশে কিসের ঈদ? আমরা পরাধীন, আমরা এটা বিশ্বাস করি কিনা জানি না, আমি অন্তত সেটাই মনে করি। মাথায় সারাক্ষণ এই কথাগুলোই ঘোরে। এবং এই বাংলাদেশেও এখন দেখবেন দুটো রকমের ঈদ পালিত হচ্ছে। এবারও পত্রিকা এসছে, গতবারও ছিল। বড় বড় শপিং মলগুলোতে বিখ্যাত ব্র্যান্ডের পাঞ্জাবি, যেখানে 10,000 টাকার নিচে পাঞ্জাবি পাওয়া যায় না, সেখানে হিমশিম খাচ্ছে মানুষ। আর একই সাথে ফুটপাতে এবং ছোটোখাটো দোকানগুলোতে বিক্রি কম। আমরা বলছি না দেশের সব মানুষকে ওই বিখ্যাত দোকানে গিয়ে শপিং করতে পারতে হবে, কিন্তু তার তার সাধ্যের মধ্যে যা যা করার কথা ছিল সেটাও পেরে উঠছে না। সো একটা দেশেই এখন দুই রকমের ঈদ পালিত হয়। কিছু মানুষের অসীম ক্রয় ক্ষমতা তৈরি হয়েছে, আর কিছু মানুষ একেবারে নিঃশেষ হতে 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 আরও নিঃশেষ হওয়ার দিকে যাচ্ছে। তো এরকম প্রেক্ষাপটে আসলে আমি অবাক হয়ে দেখলাম আমার মাথায় একই কথাগুলো ঘুরপাক খাচ্ছে যেটা গত বছরও ঘুরপাক খেয়েছিল। গত বছর ঈদের দিন আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা মনে হলো ওটাই দিয়ে দেই। কথাগুলো একই বাংলাদেশে একই জায়গায় রয়ে গেছে। আমি এই ভিডিওর সাথে এটা সংযুক্ত করে দিলাম, যারা দেখেননি আগ্রহ হলে দেখতে পারেন। যদিও আমরা ঈদের আনন্দে আছি, ঈদের ছুটিতে আছি, তারপরও কারো যদি ইচ্ছে হয়। আমি যে সময়টায় ঢাকা মেডিকেল কলেজে পড়ছি, সেই সময়টা একজন কলকাতার শিল্পী নচিকেতা, শুধু শিল্পী মানে গান গাইছেন ব্যাপারটা এরকম না, ওনারা গান লেখেন, সুর করেন গান। নচিকেতা ভীষণ জনপ্রিয় তখন, আমাদের বন্ধু বান্ধবরা সবাই ক্রেজি নচিকেতাকে নিয়ে, মেডিকেলের বন্ধু, অন্যান্য জায়গার বন্ধু। কিন্তু নচিকেতাকে আমি ঠিক ওই অর্থে অতটা পছন্দ করিনি। আমার নচিকেতার চাইতে অনেক বেশি সমসাময়িক আরেকজন মানুষকে ভালো লাগতো। ইনফ্যাক্ট তাদেরই একটু আগে উনি এসছেন, তখন উনি সুমন চট্টোপাধ্যায় ছিলেন, পরে কবির সুমন হয়েছেন। একটু ব্যক্তিগত কথা শেয়ার করি, মানে সুমনকে দিয়ে এতটাই ইনফ্লুয়েন্স ছিলাম, আমি এখনও সম্ভবত সুমনের অনেকগুলো গান মুখস্থ আপনাদেরকে বলে দিতে পারবো, পুরো লিরিক। অতি বিখ্যাত তোমাকে চাইয়ের মতো বিরাট গান বা জাতিস্বরের মতো বিরাট গান, ওর প্রতিটা লাইন আমার এখনও মুখস্থ আছে, আমি বলতে পারবো। অনেক অনেক গান, অনেক গান, মানে দীর্ঘ গানের হিসাবে ওই তালিকাটা বললাম। মানে তাকে দিয়ে এতটাই প্রভাবিত ছিলাম, মনে হচ্ছে কোনো দিন তার সাথে দেখা করতেই হবে, কোনো একজন মানুষের সাথে যদি দেখা করতে হয় সেটা সুমনের সাথে দেখা করতে হবে, ওই বয়স যেমন হয় আর কি।
এতটা ইনফ্লুয়েন্স ছিলাম, তাকে দিয়ে ইনফ্লুয়েন্সড হয়ে ইনফ্যাক্ট আমি গিটার বাজাতে শিখেছি, গিটার কিনেছি। সো সুমনকে দিয়ে ইনফ্লুয়েন্সড হয়ে এটা। এখন ভদ্রলোককে ব্যক্তিগতভাবে অতটা পছন্দ করি না, তার নানান ডিবেট সামনে এসছে যেগুলো আমি আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে না, কিন্তু তার সৃষ্টিগুলো অসাধারণ। এখনও অনেক দিন পরও যদি তাকাই মুগ্ধ হই। সুমনকে নিয়ে ইন্ট্রোডাকশনটা দেওয়ার কারণ হচ্ছে গত 2-3 দিন ধরে মাথায় সুমনের একটা গান ঘুরছে। গানটার প্রথম লাইনটা এরকম, সহজে স্বস্তি দেব না কাউকে আমি, অস্বস্তিতে রয়েছি অনেক দিন। গানটার টাইটেল এটাই এখন কাজ। গানটা মূলত ভাষা নিয়ে, মানে পশ্চিমবঙ্গে ভারতের হিন্দি ভাষাকে চাপিয়ে দেয়া নিয়ে। হিন্দি চাপিয়ে দেওয়ার টেন্ডেন্সি সেই এত আগেও ছিল, এখন আরও বেড়েছে। বিজেপির আমলে আমরা জানি দক্ষিণের ভাষাগুলোর উপরেও আরও চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সো এইটা নিয়েই গানটা আসলে। কিন্তু যেটা বলছেন না যে এই বাক্যটা খুব রেজোনেট করে, সহজে স্বস্তি দেব না কাউকে আমি, অস্বস্তিতে রয়েছি অনেক দিন। ঈদের দিন সবাই আনন্দে আছেন, কিন্তু আমার বারবার মনে হচ্ছে কাউকে কেন যেন স্বস্তিতে থাকতে দিতে ইচ্ছে করছে না, কারণ আমিও স্বস্তিতে থাকতে পারছি না। এমন একটা সময়ে বেঁচে আছি, এমন একটা সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, এটা আদৌ স্বস্তিতে থাকার সময়? শান্তি, অনেক টার্ম আছে না, সুখ, শান্তি, তারপর স্বস্তি। আমরা সুখে নেই, শান্তিতে প্রশ্ন, আমরা স্বস্তিতেও থাকার পরিস্থিতিতে আসলে নেই। চারদিকে প্রচুর খবর ঈদের আগে এসছে, ফুটপাথে বিক্রি কমে গেছে, মলগুলোর ছবি আমরা দেখি টেকি লোকজন লাইন দিচ্ছে, কিন্তু ফুটপাথে বিক্রি কমে গেছে। আমি নিজে অনেক রিপোর্ট দেখেছি। 20,000 টাকা জিলাপি মুহূর্তে হাওয়া হয়ে যায়, বলে আমাদের কাছে গোল্ডের আর লিফ যথেষ্ট নাই, তাই আমরা আর অর্ডার নিতে পারছি না। এটা একদিকে হচ্ছে, আরেকদিকে লোকজনের বীভৎস রকম সংকট, খেতে পারছে না, ন্যূনতম জিনিস কিনতে পারছে না। আমাদের চারপাশেই এগুলো সব ঘটছে। মানুষ সেই স্বৈরাচারী সরকারের কারাগারে আছে, ডিজিটাল নিরাপত্তা আইনে, এই যে এর মধ্যেই আমাদের সামনে ঘুরে বেড়ালো জগন্নাথ কলেজের সেকেন্ড ইয়ারে পড়ুয়া একটা মেয়ে যার কিডনির রোগ আছে, তা সে এখনো জেলে আছে। মা নিঃস্ব হয়ে গেছেন, একটা কিশোর সন্তানকে জেলে নিয়ে যাওয়া হয়েছিল, তারপর এখন তার মামলা চালাতে চালাতে নিঃস্ব হচ্ছেন। খবরের কোনো শেষ নাই, এগুলো তো আমাদের সামনে আসে, আমরা কিছু দেখি, খবরের তো আসলে শেষ নাই, খবর চলছেই চারদিকে, চারদিকে চলছেই। সুমনের যে গানটার কথা বলছিলাম, সেই গানটার একটা জায়গায় এরকম বলছেন উনি, বাংলা ভাষাকে বলছে আঞ্চলিক, হিন্দি রাষ্ট্র মতবাদ গড়ে তুলে, দরকার হলে আমি খুব প্রাদেশিক। এরপরের বাক্যটা, রাষ্ট্র মানি না নিজের ভাষাকে ভুলে। উনি বলছেন রাষ্ট্র মানি না নিজের ভাষাকে ভুলে।
আমিও বলতে চাই, রাষ্ট্র মানি না নিজের অধিকারকে ভুলে, আর সব অধিকার বাদ দেন, মত প্রকাশ, অন্য মানবাধিকার, আমাদের ভোটের অধিকার, ভাতের অধিকার, আমাদের একটা স্বাভাবিক সুন্দর জীবনযাপনের অধিকার, দেশের অর্থনৈতিক যে উন্নতি হচ্ছে সেটা ডিস্ট্রিবিউশনের অধিকার, কিছুই না, বাদ দেন, ন্যূনতম ভোটের অধিকারটাও আমাদের নাই। এবং যতদিন ভোটের অধিকার ন্যূনতম আমরা এনশিওর করতে না পারি, আমরা তো আসলে এই রাষ্ট্রের নাগরিক না। এই নরক, এই দেশ একটা নরকের মতো বাস করি আমরা, এটা নরক। এই দেশের তুলনায় একেবারে স্বর্গ আছে এরকম অনেক দেশ ইউরোপ, আমেরিকা মহাদেশ, নর্থ আমেরিকাতে, ইউরোপে আছে, যেখানে আপনি শুধুমাত্র একটা পলিটিক্যাল অ্যাসাইলাম, রাজনৈতিক আশ্রয় প্রার্থী হলে স্বর্গীয় সুখের জীবন আপনি যাপন করতে পারেন। কিন্তু আপনি ওই দেশের নাগরিক নন, আপনি ওই দেশে তারপরও ওই দেশকে ওন করেন না, কারণ আপনি ভোট দিতে পারেন না। তো সুতরাং কাগজে কলমেও যদি এই দেশে আমাদেরকে সুখের নহর বইয়ে দিত সরকার, তথাকথিত উন্নয়নের সুনামিতে যদি আমরা অসাধারণ সুখী থাকতাম, তারপরও এটা আমার দেশ হতো না যতদিন পর্যন্ত অন্তত গণতান্ত্রিক ব্যবস্থা যেহেতু আমরা বলি, আমি অন্তত সেটাই বিশ্বাস করি, যতদিন পর্যন্ত আমি আমার প্রতিনিধিকে রাখবো কি রাখবো না সেই সিদ্ধান্তটা আমার হাতে যতদিন পর্যন্ত না আছে। ওই যে বললাম, আমি তো চাইলে অন্য জায়গায় থেকে অনেক অসাধারণ জীবনযাপন করতে পারি, যদি ওই দেশে আমার কোনো ওনারশিপ থাকে না। ওই দেশগুলোতে নাগরিক হওয়ার আগ পর্যন্ত আমি আমার ওনারশিপ পাই না, নানান রকম বৈধ কাগজপত্র টত্র পাই, কাজ করতে পারি, ওই পারি সেই পারি, শুধু আশ্রয় প্রার্থী না, অনেকগুলো বিভিন্ন ক্যাটাগরির ভিসা আছে, প্রফেশনাল এই সেই নানান কিছু আমি ভিসা পাই, ওখানে দীর্ঘ সময় থাকতে পারি, প্রফেশনাল কাজ করতে পারি, অসীম উপার্জন করতে পারি। কিন্তু ওই যে বললাম, নাগরিক হই না, ওখানেও নাগরিক হতে হয়, এবং নাগরিক হলেই আমি এই কথাগুলো রাইটে এন্টাইটেলড হই। সুতরাং আর সব বাদ রাখি, এবং আর সব কিছুই আসলে ভোটের অধিকারের সাথে সংযুক্ত। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। কীভাবে সংযুক্ত কথা বলেছি আবারও বলবো, দরকার হয় যে কোনো বিবেচনায়, কে আসবে কি আসবে সব ফালতু তর্ক, একেবারে ফালতু তর্ক। সুতরাং ওই জায়গায় আসা পর্যন্ত না সুখ শান্তি দূরে থাকুক, স্বস্তিও পাই না। এই হচ্ছে পরিস্থিতি। সে কারণে আসলে মন থেকে আসে সহজে স্বস্তি দেব না কাউকে, আমি অস্বস্তিতে রয়েছি অনেক দিন। ঈদের দিন আপনাদের আনন্দের মধ্যে যারা দেখছেন, একবার মনে হচ্ছিল কথাগুলো বলবো কিনা, যেহেতু মনের মধ্যে ঘুরছে, আবার মনে হলো যে একদিন বলেছিলাম যেটাকে আমি আমার একটা ভিজুয়াল ডায়েরির মতো করে রাখি, যারা দেখলেন তাদের স্বস্তি যদি কিছুটা চলেও যায় ক্ষমা প্রার্থী, কিন্তু আবার মনে করি এই স্বস্তি চলে যাওয়াটাও দরকার আছে। এই নোংরা সময়, নোংরা সরকারটার সময় থেকে স্বস্তি নিয়ে বসবাস করতে পারলে এদের সুবিধা হয়। আমাদের স্বস্তি যত কমবে, আমাদের পরিবর্তনের চাহিদা, পরিবর্তনের তাড়না তত বাড়বে। ঈদ মোবারক সবাইকে।